কালকে হঠাৎ করে আমাদের এখান থেকে গ্যাস চলে গেছে, দুপুরে রান্না বান্না একটু সমস্যা হচ্ছিল এবং হঠাৎ করে চার পাঁচ রুমের কারেন্ট চলে গেছিল, ওই যে আমাদের কার্ড সিস্টেম। তো হঠাৎ করে আমি স্যারকে ফোন দিয়েছি, শামসুল হক ফাউন্ডেশনের যে চেয়ারম্যান, ওনাকে আমি ফোন দিয়েছি। তো উনি আমার কাছে সময় চেয়েছে মাত্র বিশ কি তিরিশ মিনিট, খুব দ্রুত চলে আসছে এবং এসে উনি তখনই সাথে সাথে বলছে যে আপনি লোক পাঠিয়ে দেন, আমাদের যে কার্ডগুলো সেগুলো উনি মানে কার্ডের টাকা রিচার্জ করে দিছে এবং সবকিছু ঠিক হয়ে গেছে। এবং আমাদের কিছু বাজার লাগতো, তো সেগুলো উনি ব্যবস্থা করে দিছে এবং আমাদের যে বাবা মা বিকালে নাস্তা খায়, চা, তারপর বিস্কিট, এগুলো সবকিছু উনি ম্যানেজ করে দিছে। হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
সন্তুষ্ট আছেন তো আপনি?
দেখাশোনা আমাদের যে স্টাফ ছিল পুরনো, তারাই দেখাশোনা করতেছে। ডাক্তারের সংকট ছিল, তো শামসুল হক ফাউন্ডেশন থেকে মানে আমাদের ডাক্তারের ম্যানেজ করে দিবে। আর নার্সের প্রয়োজন ছিল, সেটা আমাদের যে আশ্রম আছে child and old age care সাভারে, ওখান থেকে আমাদেরই একজন নিয়োগ প্রাপ্ত নার্স, তাকে আনা হয়েছে। তিনি ভিতরে ড্রেসিং করে, ওষুধপত্র এগুলো যাবতীয় সবকিছু খাওয়াচ্ছে।
শামসুল হক ফাউন্ডেশন কি কি দায়িত্ব নিল, আপনারা কি কি দায়িত্ব দিলেন
আসলে আমাদের দুঃসময়ে সাময়িক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে শামসুল হক ফাউন্ডেশন। তারা হচ্ছে আমাদের যে এখানে অজ্ঞাত বাবা মা, তারপর হচ্ছে প্রতিবন্ধী বাচ্চারা, পাগলি বোন, এবং এখানে কিছু স্টাফ আছে যারা এখানে খাওয়া দাওয়া করে, তাদের খাওয়া দাওয়ার যে দায়িত্বগুলো এগুলো নিয়েছে।
মিল্টন সমাদ্দার থাকাকালীন সময় আপনাদের এখানকার যে বাবা মাদেরকে যে যে সেবাগুলো দিয়ে আসছিলেন, এখন ঠিক সেই সেই সেবাগুলো ঠিক মতো দিতে পারছেন কিনা এক, আর ওখানকার যারা মা বাবা রয়েছে তাদের ভিতরে কোনো মানে তাদের তারা মানসিকভাবে বা এইভাবে
বললো তো এটা?
আসলে সাভারে তো আমি যাইনি, ওখানের পরিস্থিতি আমি ওই সম্পর্কে জানি না, আমি ঢাকাটা সম্পর্কে জানি।
ঢাকাটাই।
হ্যাঁ, ঢাকাটা হচ্ছে যে যারা বাবা মা আছে আগের মতো সেবা পাচ্ছে, কিন্তু অনেক আতঙ্কের কারণে অনেক স্টাফ চলে গেছে। যে স্টাফ আছে তিনি তাদেরকেই দায়িত্ব বুঝিয়ে দিয়েছে, তো তারা আসলে সঠিকভাবে দায়িত্ব পালন করতেছে। আর স্যারও খুব আন্তরিক, দাদার মতোই। তো একজন মানুষের মতো তার আরেকজন হতে পারে না, যার যার মতো শেষে। তো স্যারও খুব ভালো। আমার নাম হচ্ছে নাদিরা জাহান। বর্তমানে শামসুল হক ফাউন্ডেশন আমাকে ম্যানেজারের দায়িত্ব দিয়েছে।
শামসুল হক ফাউন্ডেশন ওনারা এসেছেন দুদিন হলো। ওনারা যথেষ্ট আমাদেরকে লাইক ক্লান্তি লগ্নে আমাদেরকে পাশে থেকে, বিশেষ করে যারা বাবা মারা আছেন তাদের জন্য যে চিকিৎসা, খাদ্য, এটার ব্যবস্থা তারা সম্পূর্ণভাবে দিচ্ছেন।
আর খাবার দাবারের আইটেম কি পরিবর্তন এসেছে?
না, খাবার দাবার আইটেমে তেমন কোনো পরিবর্তন আসেনি। আমাদের এখানে যেভাবে রেগুলার খাবার দাবারের যে শিডিউলগুলো ছিল বা যে মেনুগুলো ছিল সেভাবেই চলছে। গতকালকে বিদ্যুৎ ছিল না, গ্যাস ছিল না, এই বিষয়টা হচ্ছে আমাদের এখানে মাল্টিপল প্রিপেড মিটার, যার কারণে আমাদের যারা ছিলেন এই দায়িত্বে তারা চলে যাওয়ার কারণে সেই হিসাবটা হয়তো ছিল না, যার কারণে বন্ধ হয়ে যায় প্রিপেড মিটার হওয়ার কারণে। তো ওই কারণে বন্ধ হয়ে গিয়েছিল। যখন আমরা তাদেরকে জানাই, তারা সাথে সাথে এটা আমাদের সমাধান করে দিয়েছে।